রিল্লা ইমানদার তার সুক্রিয়া আদায় করার জন্য কোনো যুক্তির প্রয়োজন হয় না তার লজিকের অভাব হয় না কোনো যুক্তির অভাব হয় না তার কাছে বহু যুক্তি এবং লজিক থাকে এবং আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে সে প্রশান্তি অর্জন করে আর যদি সে হাউচাষ করে সে অস্থির হয় সে আছার বিচার করে সে ভাঙচুর করে সে মুখ খারাপ আর গালিগালাস করে এতে তার চুল পরিমাণ কোনো লাভ হয় না বরং তার আমলে নষ্ট হয় জিনিসও হারায় ওই চোরে জুতাও আর ফেরত দিবে না ওইটাও সে আর পাবে না আর গালিগালাজ করে আমল নামা বরবাদও হয়েছে আল্লাহর কাছে সব পাবে না খাসিরা দুনিয়া দুনিয়াওয়াল আখেরা তার দুনিয়াও বরবাদ হলো আখেরা তো বরবাদ হলো আর যে ধৈর্য ধারণ করে তার সাময়িক ক্ষতি হয় কিন্তু চূড়ান্ত ভাবে আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত পাওয়ার মাধ্যমে সে লাভবান হয় তার কোনো ক্ষতি হয় না এই জন্য আমরা আল্লাহর ফায়সালা কখনো আমাদের মনোভূত হবে না আল্লাহর সিদ্ধান্ত কখনো আমাদের মনোভূত হবে না আমরা সবর করব ধৈর্য ধারণ করব। আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করবো ভাইয়ের আমার আল্লাহর ফয়েসালায় আমাদের মনোবত না হলেও যদি আমরা সবর করি তাহলে এর বিনিময়ে আমরা দুনিয়াতেই নিজেদের আল্লাহর পক্ষ থেকে পাওয়া বিনিময় দেখার সুযোগ হয়তো পাবো আখেরাতেও পাব আমি মক্কায় একবার এক ভাইয়ের কথা বিভিন্ন সময় আমি বলেছি যিনি হোটেল ব্যবসা করতেন আবাসিক হোটেলের হাজি সাহেবরা যেতেন বাংলাদেশ থেকে ওমরা হজের জন্য তাদের কাছে হোটেল ভাড়া দিতেন এটা তার ব্যবসা ছিল তো করোনার ঠিক আগে এই লোকটা হঠাৎ করে আমাকে বললেন যে ভাই মনটা খারাপ বহু বছর আমি এই হোটেলটাতে ব্যবসা করি মালিক সৌদি মালিকের সাথে আমার ভালো সম্পর্ক তো আমি যে এই হোটেলটা সারা বছরের জন্য এক মিলিয়ন রিয়াল দিয়ে ভাড়া নেই আমারই স্বদেশে আরেক ভাই বাংলাদেশি আরেকজন সে মালিকের ফুসলাইয়া ফলাইয়া আরো দুই লক্ষ করি আর বাড়াই দিয়া সে হোটেলটা নিয়ে নিস আমি এক লক্ষ এক মিলিয়ন দিয়ে নিয়ে ব্যবসা ভালো করে করতে কষ্ট হয় তারপর হারামের পাশে আছি বেঁচে আসি আল্লাহ শকর কিন্তু সে এসে আরো দুই লাখ বাড়াই দিছে তাকে দিয়ে দিছে সে তো ব্যবসা আসলে করতে পারবে না আমার ক্ষতি করা তার উদ্দেশ্য বা তো মন খারাপ আমি দেশে চলে যাচ্ছি লোকটা অনেক মন খারাপ করছেন যে এত বছর ছিলাম মক্কা আল্লাহর ঘরের পাশে ব্যবসা করতাম আরেকজন এসে আমাকে ল্যাং মেরে আমার ব্যবসা থেকে আমাকে সরাই দিল খুব মনে কষ্ট নিয়ে লোকটা চলে আসছে দেশ আমার পরিচিত তো দেশে আসার পর উনিও দেশে আসছেন এরপর পৃথিবীতে করোনা এসে হাজির এবং করোনার কারণে দুই তিন বছর পর্যন্ত যখন হ জমরার ব্যবসা সব বন্ধ ওই যে বেচারা তাকে ল্যাং মারার জন্য আরও দুই লাখ রিয়াল বাড়ায় দিয়া ওইটা ভাঁড়া নিয়ে আনিছে অগ্রিম সৌদিতে নিয়ম হলো এই সমস্ত ভাঁড়াটা সব অগ্রিম দিয়ে ফেলতে হয় তার তো বারো লক্ষ রিয়াল অগ্রিম দিয়ে দিতে হইছে ওই বারো লক্ষ রিয়াল পুরোটাই জলে পরবর্তী আরো দুই বছর কোনো হাজি নাই ওমরার যাত্রী নাই তার ব্যবসা পুরাটাই লাডে আর এই বেচারা যদি ওই সময় তার এই ক্ষতিটা না হতো তাহলে তার এক মিলিয়ন পানি হয়ে যেত সে বরং ওই টাকাগুলো নিয়ে দেশে চলে আসছে এরপর আমার সাথে একদিন দেখা হওয়ার পরে বলে ভাই আল্লাহমা তালা আমাকে গর্তে পড়তে যাচ্ছিলাম ধাক্কা মেরে মক্কা থেকে দেশে পাঠিয়ে দিচ্ছে এক ধাক্কায় ধাক্কা দিয়া মক্কা থেকে আল্লাহ তালা আমাকে পাঠিয়ে দিছে তো আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তার সব বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু সেখানে তার কল্যাণ নিহিত ছিল নিহত নিহিত ছিল এই জন্য আল্লাহরকে সবসময় মেনে নিবে এটা কঠিন একটা বিষয় আল্লাহর ফয়সালা আমি দেখলাম যে অনেক চেষ্টা করছি একটা জিনিস জন্য হয় নাই আলহামদুলিল্লাহ এটাই আল্লাহর ফয়সালা এটার প্রতি আমি ইমান আনবো যে এর পিছনে আমার কল্যাণ আছে এর মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হয় এরপরে ছয় নম্বর হলো হালাল হারাম বাস বিচার করা হালাল হারাম বাস বিচার করা এটাও সৌভাগ্যবান মানুষ হওয়ার পূর্ব শর্ত যারা হালাল হালাল বাস বিচার করে না তাদের হয়তো অনেক পয়সা করি হয় আল্লাহ স্মাত সুখ দেন না এখন সৌভাগ্যবান হওয়া বলতে কি বুঝি আমরা আমি একটা কথা প্রায় বলি আল্লাহর কাছে আমরা সুখ চাই না টাকা চাই বুঝে উত্তর দিচ্ছেন না না বুঝে সুখ চান না টাকা চান ওই যে কিছু মানুষ বলতেছে টাকা চাই কোনটা চান সুখ চান আচ্ছা তাহলে এবার আসেন আমি দুইটা অপশন দেই আপনি আসলে সুখ চান কি না নিজের পরীক্ষা নিজে করেন এবার আল্লাহ সারা যদি আপনাকে বলেন বান্দা তোমাকে দুইটা অপশন দেয়া হচ্ছে একটা অপশন হলো যে ব্লাঙ্ক চেক কত শত কোটি তোমার লাগবে তুমি ফিগার বসায় নাও যা লাগে তুমি নাও দু চার পাঁচশো কোটি টাকা তুমি নিয়ে নাও এটা একটা অপশন তবে এই টাকা পাওয়ার পর সুখ পাবা কি না সেটা নিশ্চয়তা তোমার নাই হতে পারে এই টাকার পর তোমার দুঃখ হতে পারে ক্যান্সার দিতে পড়তে পারে অন্য কোনো সমস্যা হতে পারে দুই দিনের মাথা মারা যেতে পারো যে কোনো কিছু হতে পারে টাকা তোমাকে দেওয়া হলো ব্লাং চেকে কত লাগে কিন্তু সুখের নিশ্চয়তা নাই হতেও পারে নাও হতে পারে এটা একটা অপশন অপশন নম্বর দুই তোমাকে রকম একটা কুড়ের ঘরে থাকার ব্যবস্থা করা হবে যেখানে একটু জোরে বাতাস আসলে পানি পড়বে বাতাস ঢুকবে খুব ভালো কোঠা তো পরের কথা টিনের ঘর হবে না কোনো রকম একটা কুড়ের ঘর হবে আর তোমার উপার্জনের জন্য একটা রিক্সা ভ্যান বা একটা চায়ের দোকান টঙের দোকান এরকম কিছু একটা ব্যবস্থা থাকবে কোনো রকম ডাল জোগাড় করে বউ বাচ্চা নিয়ে খেয়ে পরে বেঁচে থাকতে পারবা কিন্তু তোমার সুখ নিশ্চিত তোমাকে সুখ দেয়া হবে তুমি প্রশান্তি পাবা মানসিক শান্তি শারীরিক শান্তি সব পাবা এবার বলেন এক নম্বর অপশন নিবেন না দুই নম্বর অপশন নিবেন অঙ্ক ধরে ফেলছেন এই জন্য বলছেন দুই নম্বর অঙ্ক যদি না ধরতে পারতেন আর এখন যদি সত্যি সত্যি আল্লাহ সোমা দিতেন যে ঠিক আছে টাকার বস্তাও থুলাম আর দিকে কুঁড়ে ঘরো ধুলাম কয়জন টাকার বস্তা থেকে কুঁড়ে ঘর দিকে যাইতেন আল্লাহ জান ভাই আমার আমরা প্রত্যেকে আল্লাহর সাথে এমন কথা বলি বিশেষ করে যুবকরা অনেকে দোয়া করে আল্লাহর আল্লাহ তোমার কাছে বেশি কিছু চাই না লাখ টাকা দাও একটা বাইক একটা ছোটখাটো কোন বিজনেস আর একটু বিয়ে শাদি করার একটা ব্যবস্থা লাখ তিনেক টাকা দাও আল্লাহ সুখটা আমি বুঝে নিব তুমি টাকা তিন লাখ দাও অনেক যুবক এরকম দোয়া আল্লাহর কাছে করে করে কি করে না ভাইরা আমার ইমানদার আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন এটা দোয়ার আদব না আমাদের পি নবী সাল্লাহ আলাইস্লামের এত দোয়া হাজার হাজার মাসনুন দোয়া একটা দোয়াতেও আমি খুঁজে পাই নাই যে নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আসআলুকা কাসরাত আমাল বল আর আল্লাহ তোমার কাছে অনেক পয়সাকড়ি চাই অনেক জমি জমা চাই এরকম একটা দোয়াও কোনোদিন শুনছেন করোনা দেশে কোথাও নাই তাহলে দাদা বিশ্বাল্লাহ সাল্লাম কিসের দোয়া করেছেন আল্লাহ একজন কাছে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন অরব্বানা আহ তিনাফিত দুনিয়া হাসানা কফিল্লা আহ ফেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতে আপনার কাছে কল্লান চাই ভালো চাই এখন ভালো কি আপনি টাকা দিয়ে দিবেন না বিনা টাকায় দিবেন কুটিপতি বানায় দিবেন না গরিবরা রেখা দিবেন সেটা আপনি জানেন আমার ভালো দরকার আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আল আল্লাহ আপনার কাছে সুখ চাই শান্তি চাই সুস্থতা চাই সমৃদ্ধি চাই সেটা আপনি কি টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন লাখ টাকা দিবেন না কোটি টাকা দিবেন সেটা আপনার ব্যাপার এটা হলো দোয়া আদব এজন্য ভাইরা আমল সৌভাগ্যবান মানুষ হওয়ার জন্য যে আমলগুলোর কথা আমরা বলছি এগুলোর পাশাপাশে আমাদেরকে এগুলো করার পাশাপাশে আমাদের মাথায় রাখতে হবে সৌভাগ্যবান হওয়ার ডেফিনিশন কি সৌভাগ্যবান হওয়ার সঙ্গে যদি আপনার কাছে হয় কোটি কোটি টাকার মালিক হওয়া অনেক ব্যাংক ব্যালেন্স হওয়া অনেক গাড়ি বাড়ি হওয়া তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন আপনি সঠিক ট্র্যাকে নাই সুখ এবং সমৃদ্ধির মানে হল দুনিয়াতে আল্লাহ তালা আপনাকে মানসিক শান্তি দিবেন মালিক হওয়া এটা সচ্ছলতা নয় আসল সচ্ছলতা হল মনের প্রশান্তি থাকা যাদেরকে আল্লাহ টাকা পয়সা দেন নাই যারা গরিব মানুষ এ সমস্ত ওয়াজ এ সমস্ত হাদিস তাদের কাছে পানসে মনে হবে এটা বলে কি টাকা পয়সা নাকি সমৃদ্ধি না এটা নাকি ধনী হওয়া না ধনী নাকি মনের সুখ থাকলে আসল ধনী আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিয়েছেন টাকা পয়সা যাদের দেখা শেষ এরা এই হাদিসটা খুব ভালো করে মর্মে মর্মে উপলব্ধি করে যে মনের শান্তি না থাকলে টাকা পয়সা দুই পয়সার কোনো মানে থাকে না ভাইর আমার আল্লাহ তালা আমাদের সকলকে প্রকৃত সুখ এবং শান্তি দান করুন এবং সেই প্রকৃত শান্তি পাওয়ার উপায় আমরা বলে যাচ্ছি ছয় নম্বর বলছিলাম যে হালাল এবং হারাম বাজবিচার বিচার করা আপনি হারামের দিকে যাবেন না হালালের পথে থাকবেন এই বিচার যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভাগ্যে ভালো কিছু লিপিবদ্ধ করবেন সাত নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর মাধ্যমে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুখারীতে বর্ণিত হয়েছে মান সাররাহু আইয়ুবু তাআলাহু ফিরিসতি আও যে ব্যক্তি চায় যে তার যে তার রিজিকে আল্লাহ তালা বরকত দান করুন তার হায়াতে আল্লাহ তালা বরকত দান করুন এটা কেউ যদি চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক এবং বন্ধনকে মজবুত করে সংযুক্ত করে আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক যদি ভালো হবে আপনার উপার্জনে আপনার রুজিতে আপনার জীবনে তত বেশি বরকত নাজিল হবে এটা আপনার সৌভাগ্যবান হওয়ার অন্যতম শর্ত আট নম্বর হলো আল্লাহ তালা শুক্রিয়া আদায় করা আল্লাহ বলেছেন তুমলা যা পাইছেন আলহামদুলিল্লাহ বলেন মন খুলে যে অনেকে এটাও পায় নাই তাহলে আল্লাহ তালা আপনার ন্যামত বাড়াই দিবে আর যদি নাশকরি করে করেন ন্যামত তো বাড়বেই না বরং আল্লাহর পক্ষ থেকে শাস্তি নিশ্চিত হবে অতএব শুক্রিয়া আদায় করল আল্লাহ তালা বাড়িয়ে দেন এবং আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হয় এবং নয় নম্বর হলো সামর্থ্য অনুযায়ী দান করা সাদাকা করা এবং দান সাদাকার মাধ্যমে আমরা অনেক সময় মনে করি যে আমাদের বোধহয় উপার্জন কমে যাবে দান সাদাকার মাধ্যমে আল্লাহ আল্লাহতালা বরকত আরও বাড়িয়ে দেন যখন কোনো অভাব হয় তখন আপনার সামর্থ্য অনুযায়ী দান শুরু করে দেন বিপদ হয় গরিব দুঃখীকে দান সাদাকে শুরু করে দেন আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এবং এটা হলো ওই যে আমরা চাপ কলে যখন পানি তুলি অনেক সময় বিভিন্ন মৌসুমে পানির লেয়ার অনেক নিচে নেমে যায় যখন নিচে নেমে যায় তখন নিজের জগে থাকা পানিগুলো ডেলে দিতে হয় তারপরে অনেক পানি উঠতে থাকে আর যদি আমি চিন্তা করি না জগে থাকাগুলো দেবো না এমনি চাপতে থাকি তাহলে সারাদিন চাপলেও পানি উঠবে না এই আমার কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য আমার যা আছে সেখান থেকে সাধ্য অনুযায়ী দান করতে হবে আল্লাহ সোমাতালের পরে অফুরন্ত আমাকে দেয়া শুরু করবে অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য নসিবে ভালো কিছু লেখা হওয়ার জন্য আল্লাহর রাহে দানের অভ্যাস গড়ে তুলতে হবে এই নয় আমলকে আমরা আবার এক নজরে বলে দিচ্ছি এক নম্বর ইমান আনায়ন করা এটা হলো সৌভাগ্যের প্রথম শর্ত তাহলে আপনি বলতে পারেন এই যে পৃথিবীতে এত হাজার হাজার কোটি টাকার মালিক বিভিন্ন বেঈমানেরা এবং পৃথিবীর উন্নত দেশগুলো যাদের মধ্যে ইমান নাই তারা সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে আমরা দেখি বা সুখের বাগানে তারা থাকছে তাদের সুখের সমস্ত উপকরণ আছে তো ইমান আনা যদি সুখের এবং সৌভাগ্যের প্রথম শর্ত হয় তো তাদের তো সেই শর্তই নেই তারা এত সুখী কীভাবে হলো ভাইরামান এই জন্য আমার ওই মাঝের কথাগুলো আবার মনে রাখতে হবে যে সৌভাগ্যবান মানুষ হওয়া বলতে আমি কি বুঝি আমি কি সুখী হওয়া বুঝি নাকি অনেক বড় দালান কোঠা বুঝি সুখী হওয়া যদি আপনি বুঝেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি যাদের মধ্যে ইমান নাই এরা মানসিকভাবে ইমানদারদের তুলনায় কখনো সুখী হতে পারে সারা পৃথিবীতে দেখবেন সুইসাইড কেন্দ্র আছে আত্মহত্যা কেন্দ্র আছে আমাদের দেশে যে আত্মহত্যা বেড়ে চলেছে এটার মূল কারণ হলো আমরা ধর্ম থেকে দিন থেকে সরে যাচ্ছি ইসলাম থেকে মানুষ যত দূরে সরে যাবে তার ডিপ্রেশন তত বেশি হবে আমাদের আমাদের দেশের বাস্তবতা যদি বলি আমরা আজ থেকে বিশ পঞ্চাশ বছর আগে আমাদের দেশে অবকাঠামোগত উন্নতি কলকারখানা চাকুরির সুযোগ ব্যবসা প্রতিষ্ঠান এসব কিছু আগে বেশি ছিল না এখন বাড়ছে এখন বাড়ছে কোনো সন্দেহ আছে কিন্তু আত্মহত্যার পরিমাণ আগে বেশি ছিল না এখন বেশি তাহলে কি দাঁড়ালো যে আমাদের সুখের উপকরণ দালান কোঠা রাস্তাঘাট আমাদের চলাচলের বাহন আমাদের জীবনমান সব কিছু উন্নত হয়েছে কিন্তু আমরা সুখী হতে পারি নাই সুখী হওয়া এক জিনিস আর মান উন্নত হওয়া আরেক জিনিস আপনি যদি প্রকৃতির সুখ চান তাহলে আপনার প্রথম শর্ত হল আল্লাহর প্রতি আনতে হবে দ্বিতীয়ত এক রাতের ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে এমনটি নয় বরং সারা বছর জুড়ে ইবাদত করতে হবে এক রাতের ইবাদত দিয়ে ভাগ্য সুপ্রসন্ন করার কথা করোনা দিস আমাদেরকে বলেনি বছর জুড়ে ইবাদত করতে হবে তৃতীয়ত সকল প্রকার গুনাহ পাপাচার থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ তালা রহমত থেকে বঞ্চিত হয় মানুষ গুনাহ করলে এই জন্য গুনাহ থেকে বাঁচা হারাম থেকে বাঁচা চোখের তাই থেকে বাঁচার চেষ্টা করতে হবে চার নম্বর হলো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তবা এবং ইস্তেক ফার করতে হবে তবা এবং ইস্তেক ফার ইস্তেক ফার করলে আল্লাহ হয়ে আছে যে আল্লাহ সন্তানে আল্লাহ সম্পদে আল্লাহ ফসলে আল্লাহ ব্যবসাতে সবকিছুতে আল্লাহ বারাকা দান করবেন বৃষ্টি নাজিল করবেন রহমতের বৃষ্টি বরকত হবে জীবনে সৌভাগ্যবান মানুষ হতে পারবে যদি মানুষ এই গুনাহ হওয়ার পর পাপের পর যদি স্ত্রী ফার করে তবা করে পাঁচ নম্বর হলো সবসময় আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়া কষ্ট হলেও আমি যদি মেনে নেই আল্লাহ সুমাতাল্লাহ আমার জীবনে বরকত দান করবেন এবং আমাকে সৌভাগ্যবান করবেন এবং ছয় নম্বর হলো আমাকে হালাল এবং হারাম এ দুইটার মধ্যে বাস বিচার করে চলতে হবে বেশিরভাগ মানুষ অবস্থা হল আমরা টুপি দিতে রাজি আছি ওয়াজ শুনতে রাজি আসি কোরআনতালাদ শুনতে রাজি আছি সবই ঠিক আছে মাগার হারাম উপার্জন ছাড়তে আমরা রাজি না শয়তান আমাদেরকে নানাভাবে প্রলোভন দেয় এবং সে প্রলোভনে আমরা পড়ে যাই তো এটা দুর্ভাগ্যবান মানুষের লক্ষণ সৌভাগ্যবান মানুষ হালালকে বেছে নেয় পরিমাণে কম হোক সেক্রিফাইস করা লাগুক এই ভিতরে আল্লাহ তালাকে বরকত দান করেন আট নম্বর হলো সাত নম্বর হল আত্মীয়তার বন্ধন রক্ষা করা আত্মীয়তার বন্ধন রক্ষা করলে আল্লাহ তালা জীবনে হায়াতে দুইটাতে বারাক্কা দান করেন এবং সৌভাগ্যবান মানুষ হতে পারে আট নম্বর হলো যেই কোনো নামত যতটুকুই পেয়েছি এটা পেয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে সুক্রিয়া আদায় করলে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন বরকত হবে সৌভাগ্যবান হওয়া যাবে এবং নয় নম্বর সর্বশেষ হলো সাধ্য অনুযায়ী দান করা সাদাকা করা এর মাধ্যমে আল্লাহ তালা আমাদের ভাগ্যে ভালো কিছু দান করবেন আল্লাহ স্মাদা আমাদের সবার নসিবে যেন ভালো কিছু লেখা হয় সেই টপিক দান করুন ভাইরা আমার দুনিয়াতে যদি আমার নসিবে উল্লেখযোগ্য বা আমার কাঙ্ক্ষিত সম্পদ টাকা পয়সা আল্লাহ তালা না দেন আর যদি আল্লাহ স্মাদা আমার নসিবে জান্নাতটা লিখে দেন এই আমার ডিলটা লাভজনক হলো না লসের হলো সারা জীবনের কষ্টের বিনিময়ে যদি অনন্ত অসীমকালে জান্নাত পেয়ে যাই লাভ হলো না লস হলো অতএব আল্লাহ সুমাতালের কাছে সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার জন্য তাকে অবলম্বন করতে থাকা নেকামল করতে থাকা আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন মান আমিরা সোয়ালে হাম্মিন জাকাই না ওনসা ফালানো হিয়ান্না হায়াতান তৈবা পবিত্র এবং সৌভাগ্যবান মানুষের জীবন আল্লাহ তালা দিবেন তখনই যখন ইমানের সাথে নেকামল যুক্ত হবে ভাইরা আমার

আল্লাহ স্মাতাল আমাদের সবাইকে সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন সবাই সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার জন্য এই নয়টি আমলকে আমরা আঁকড়ে ধরি এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করি এবং সবর সহ অন্যান্য আমল যেগুলো আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া কঠিন হয় সে প্রসঙ্গে সবরের কথা আমরা বলেছি এই সব আমলগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জোজাকমুল্লা খায়রা ওয়রুদ আউমদুল্লাহবুল আলমিন ভাইরা আমার প্রশ্ন অনেক বেশি আমরা কতটা উত্তর দিতে পারবো আমি যাই না বাহিরের মাইক যদি বন্ধ থাকে তাহলে একটু বেশি সময় ধরে উত্তর দেওয়া যাবে কিন্তু পরীক্ষার্থীদের ডিস্টার্ব হলে আমি প্রশ্ন মানে কথা খুব বেশি বলতে পারবো না মাইকটা কি বন্ধ হয়েছে মাইকেলা ভাই বা কমানো গেছে ভাই বাইরের কমানো গেছে বাইরের মাইক দেন নাই মাশাল্লাহ খুব ভালো খুব ভালো একটা আদর্শ মাহফিল এটা এই যা সাউন্ডের দিক থেকে একটা আদর্শ মাহফিল যে বাইরের মাইক দেওয়া হয় নাই আলহামদুলিল্লাহ এই জন্য কর্তৃপক্ষকে আমি স্যালুট জানাই যে তারা মাহফিল প্যান্ডেলের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন দেখুন মাইক দূর পর্যন্ত দিয়ে জোর করে ওয়াজ শোনার নাম ইসলাম না আমাকে সাবেক সংসদ সদস্য বলেছেন ভাই আমার উনি এমনি পাচ্ছত নামাজি মানুষ হালাল হারা মানার চেষ্টা করেন আমাকে বলেন যে ভাই আমার এলাকায় যত গ্রুপ আছে হুজুরদের সব গ্রুপ মাহফিল করে এবং সব গ্রুপ একটা করে মাইক আমার বাড়ির কাছে এনে লাগা যে বেটা এমপি ওয়াজ শুনবা না মানে তোমার চোদ্দ গোষ্ঠীর শোনাবো বলে যে আমি বুড়া মানুষ অনেক আগে সংসদ ছিলাম এখন তারা আমাকে মানুষ করার জন্য আমার বাড়ির পাশে এনে সব হুজুর আজকে অমুক হুজুরদের ওয়াজ কালকে আরেক গ্রুপের ওয়াজ পরশু আরেক গ্রুপের ওয়াজ ওয়াজ যে গ্রুপেরই হোক মায়ে আমার বাড়ি নিশ্চিত বলে যে একটু ফোনে কথা বলতে পারি না বুড়া মানুষ এটা ঘুমাইতে পারি না ভাইরা আমার দিনের নামে মানুষকে বিরক্ত করা এটা দিনের উপকার করা না দিনের ক্ষতি করা এই জন্য ওয়াজ মাহফিলের মাইক এটাকে নিয়ন্ত্রণ করুন বাইরে যদি মাইক দিতে হয় ভলিউম কমায় দেন হা গ্রামাঞ্চলে যখন ওয়াজ মাহফিল হয় তখন পুরা গ্রামের মানুষ শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে মানুষ আসে সবাই এটার জন্য প্রস্তুত থাকে সেটা ভিন্ন জিনিস কিন্তু শহরে শহরে এই জিনিসটা অনেক কঠিন হয় সেটা আমরা লক্ষ্য রাখবো মার্শাল্লাহ অনেক খুশি হলাম এবং ভালো লাগলো যে জাকমুল্লা খের চলুন আমরা প্রশ্নোত্তরে চলে যাই প্রথম প্রশ্ন বিসমিল্লা আমাদের ছেলে মেয়েরা নিয়মিত পাঁচ নামাজ সময় মতো পড়ে না কাজা পড়ে রেগুলার কাজা হয় কিনা এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত মেয়েরা বাসা নিয়মিত নামাজ পড়ে না প্রতিদিন কাজা করে নামাজ পড়ে প্রতিদিন কাজা করলে কাজা হবে কিনা আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন ফজর নামাজ সাতটা আটটার দিকে উঠে পড়ে এরকম মানুষ আসে না নাই আল্লাহস মাতা বলেছেন ইন্ন সলাতা কানাত আলল মিনি না কিতাবা মকুতা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য এবং ফরজ করে দেওয়া হয়েছে সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে আপনার ঘুম ভাঙে নাই অ্যালার্ম দিয়েছেন কিন্তু টের পান নাই হঠাৎ কোনো কালে কদাচিৎ হতে পারে সেটা গ্রহণযোগ্য আমি সাদা আলাহিসাল্লামের জীবনে একবার হয়েছে তা আপনার জীবনে একবারের জায়গায় দুইবার চারবার হতে পারে বছরে একবার দুইবার হতে পারে কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয় বিশেষ করে সাম যদি আপনি নিয়ত করে